আসসালামু আলাইকুম। মালাই পুডিং, এই পুডিং দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজাদার। ঠান্ডা ঠান্ডা এরকম পুডিং হলে মন্দ হয় না। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ, চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। গরম দুধের মধ্যে কখনোই আগার আগার পাউডার দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। মেশানোর পরে চুলা অন করে দিতে হবে, আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না। এখন আমি চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখা যাবে যে ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে। এরকম ফুটে উঠলেই হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে সাথে সাথে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টায় সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তারপরে তুলে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি। এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দেব। তারপরে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1/4 কাপ, আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিলাম, এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নিব। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। যে মিশ্রণ আমি করে রেখেছি ওই মিশ্রণগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে। ঘন হয়ে আসলে ফুটে উঠলেই হয়ে যাবে। এরকম ঘন হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে আমি তারপর 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় ভালোভাবে সেট হয়ে গেছে, দেখুন বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি।
হয়ে গেল মালাই পুডিং। এভাবে পুডিং বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। ঠান্ডা ঠান্ডা এই গরমে এইরকম পুডিং হলে মন প্রাণ জুড়িয়ে যাবে, অনেক সুস্বাদু। এখন আমি কেটে নিচ্ছি। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হবে। আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।